ঘন বসতিপূর্ণ এলাকায় মাছের আঁশের প্রক্রিয়াকরণ, আর তাতেই পচা গন্ধে নাভিশ্বাস উঠেছে মাগুরমারির বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কয়েক মাস ধরে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের পূর্ব মাগুরমারি এলাকার এক গৃহস্থের বাড়িতেই চলছে এই প্রক্রিয়া। বাজার থেকে আঁশ এনে সেগুলিকে ধুয়ে রোদে শুকনো করা হচ্ছে, ফলে চারপাশে ছড়াচ্ছে অসহনীয় দুর্গন্ধ। স্থানীয় এক বাসিন্দার কথায়, দিনরাত নাকে রুমাল বেঁধে চলতে হয়, শিশু থেকে বৃদ্ধ সবারই শরীর খারাপ হচ্ছে।
সব জায়গা থেকে মাছের আলসা, নাড়ি ভুড়ি সব নিয়ে আসে এখানে। আসার পরে এখানে এটা ধোয়া হয়, একটা গাড্ডা করা হয়েছিল, আর মাছের আলসাগুলো নিয়ে এরা নাড়ি ভুড়িগুলো গাড্ডা ফেলে। ওখান থেকে সারাদিন গন্ধ, গন্ধের জন্য গন্ধের জন্য গন্ধের জন্য
এই নাকে যে গামছা দিয়েছেন কি ওই গন্ধে? তাহলে আপনার বাড়িতে থাকেন কিভাবে?
বাইরে তো বহুত কষ্টে থাকি, বেশিরভাগ আমরা বাইরে গিয়ে থাকি ঘোরাঘুরি করি, চট করে বাড়িতে আসি আবার চলে যাই। এরকম বমি পর্যন্ত হচ্ছে বাড়িতে, এরকম অবস্থা।
মানে খাওয়া দাওয়া, পড়াশোনা বাড়িতে কতদিন থেকে?
ঘটনার মূল কেন্দ্রে রয়েছেন আব্দুর রহমান নামে এক ব্যক্তি, যিনি পেট চালানোর জন্য ছোটোখাটো ব্যবসা করছেন বলে দাবি করেন। তার দাবি, আমি ব্লিচিং পাউডার, ফিনাইল সব ব্যবহার করি, খুব একটা গন্ধ হয় না।
কোনো গন্ধ নেই, কোনো গন্ধ বাসনা নেই, কিচ্ছুই নেই। ওই একটু তো থাকবেই। আর পাঁচ দশ কেজি সকলের কাজ করি, পাঁচ দশ কেজি এমন তো কোনো না।
এ, কত টাকা ইনকাম হয় এই কাজে কেজি প্রতি?
এটা মোটামুটি সতেরো আঠারো টাকা, বিশ টাকা কেজি।
কেজি দুর্গন্ধ আছে কিন্তু
গন্ধ লিমিটের মধ্যে ফেনটাল দেই, তার সাথে ব্লিচিং পাউডার দেই, দেখো না।
কিন্তু এলাকাবাসীদের বক্তব্য, এটি শুধু দুর্গন্ধের প্রশ্ন নয়, স্বাস্থ্য ও পরিবেশ দূষণেরও প্রশ্ন।
পাশের বাড়িতে যে মাছের আঁশের মানে ওরা ব্যবসা করে তো, আর ওই আঁশের গন্ধতে আমার বাড়িতে মানে থাকা যায় না, এত দুর্গন্ধ। আমরা আমাদের খাওয়া দাওয়া করতেও অসুবিধা হয়, ঘরের ভিতরে ভিতরে থাকা যায় না, ঘরের ভিতরে গন্ধ যায়। তার মধ্যে ওরা যে নোংরাটা যে আমাদের রান্নাঘরের পিছনেই ফেলে।
আচ্ছা, ওরা তো একটা গর্ত করে রাখলো সেই নোংরাটা ফেলার জন্য, সেখানে কি ফেলে না?
না না, ওইখানে কিছু হয় না, গর্ত করে শুধু রাখছে। ওইখানে যে জলটা মানে রাখে মানে আসে, ওই জলটা থেকেও গন্ধ আসে তো ওইখানে।
ঘটনায় নতুন মাত্রা যোগ করেছে পাশের হিমঘর কর্তৃপক্ষের অভিযোগ। তাদের দাবি, আমাদের সীমানা প্রাচীর ঘেঁষে বড় গর্ত করা হয়েছে, সেখানে পচা জল ফেলার পরিকল্পনা চলছে, এতে প্রাচীর ধসে পড়তে পারে।
অভিযোগ হিমঘর কর্তৃপক্ষের যে আপনি ওদের দেওয়াল ঘেঁষে একটা বিরাট গর্ত তৈরি করেছেন, যেটা ধসে।
ওরাই তো আমাকে বলছে, প্রধান পঞ্চায়েত সমাজের লোকেই তো বলছে যে এখানে গর্তটা করেন,
আচ্ছা,
তারাই তো বলছে। আমি কেন ভিজিবি লাগে গর্ত করি? গর্তটা কি আমাকে এমনি করেছি?
আচ্ছা, মানে।
এই পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দা থেকে হিমঘর কর্তৃপক্ষ সবাই প্রশাসনের দৌড়ে দৌড়ে ঘুরছেন, কিন্তু এখনও কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি বলে তাদের অভিযোগ। প্রশাসনের তরফে এখনই কার্যকর পদক্ষেপ না এলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে, এমনটাই মনে করছেন সচেতন নাগরিকরা।